বর্ণনা করতেছেন, কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া পাওয়া যাবে না, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইল্লা জিল্লুহু, যেদিন কোনো ছায়া থাকবে না, সূর্যটা অর্ধহাত মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, সর্ব অঙ্গ দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে, সূর্যের প্রখর রৌদ্রের তাপে মাথার মগজ মাথাগুলো সব ফেটে ফেটে পড়তে থাকবে। এই দিনকে এই কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাকের আরশে আজিমের নিচে ছায়া পাবে। কয় শ্রেণী? আরো জোরে বলেন, কয় শ্রেণী? সাত শ্রেণী মানুষ। ভাইরা আমার, এই ব্রিজের পরে এখন বর্তমান যে রৌদ্রের যে প্রখর রৌদ্র যে ধার, এই এত ধারালো রৌদ্রে যদি একটা লোককে সকালে সূর্য ওঠার পরে যদি ব্রিজের পরে যদি দড়ি কাশি দিয়ে বাঁধে রাখা হয়, বিকালবেলায় সাত মরা হয়ে যাবে কিনা? বিকালও সময় যাবে না, সাত মরা হয়ে যাবে, যাবে কিনা বলেন? হাসরের ময়দানে সূর্যটা, অথচ বৈজ্ঞানিকরা বলেন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা। কয় কোটি? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে পৃথিবীর থেকে সূর্যটা উপরে লটকানো রয়েছে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা, সেখান থেকে তাপ দিচ্ছে। তাই এই তাপ এত পরিমাণে, এই অগ্নিজরা রৌদ্র বর্তমান এখন কার্তিক মাসে তাই অগ্নিজরা রৌদ্র পড়তেছে। ভাইয়েরা আমার, এই কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোক আল্লাহ পাক তাকে জান্নাত আরশের নিচে ছায়া দান করবেন। তার ভিতরে ইমামুন আদেল এক নম্বর হইল ইমামুন আদেল, যারা ন্যায় বিচারক। এই জন্য তুমি যদি পরিবারের যদি মাতব্বর হও, পরিবারের যদি তুমি মাতব্বর হও, তোমার পরিবারের সবার সঙ্গে তোমাকে ন্যায় বিচার করতে হবে। তুমি যদি কোনো প্রতিষ্ঠানের যদি তুমি অভিভাবক হয়, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার হও অথবা সদস্য হও, যাই হও না কেন, সবার সাথে তোমাকে ন্যায় বিচার করতে হবে। তুমি যদি কাউন্সিলের যদি তো পরিষদের যদি তুমি চেয়ারম্যান মেম্বার হও, তোমার ওয়ার্ড ইউনিয়নের প্রত্যেকের সাথে তোমাকে ন্যায় বিচার করতে হবে। তুমি যদি কমিশনার হও, তোমাকে পৌরসভার বলেন আর সিটি কর্পোরেশন বলেন, সবার সাথে তোমাকে ন্যায় বিচার করতে হবে। তুমি যদি দেশের বাদশা হয়ে যাও, এমপি মন্ত্রী হয়ে যাও, তাহলে দেশের সমস্ত মানুষের সঙ্গে তোমাকে ন্যায় বিচার করতে হবে। এই ন্যায় বিচারক তুমি যদি হইতে পারো, আল্লাহ পাক তোমাকে ইমামুন আদল হিসেবে, ন্যায় বিচারক বাদশা হিসেবে কিয়ামতের ময়দানে যেখানে কোনো ছায়া থাকবে না, ও বন্ধু, সেখানে তুমি ছায়া পাবা, ছায়া পাবা। আমি প্রায় বলি, দোয়েল যদি